শুধুমাত্র অষ্টম শ্রেণী এবং উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশের স্বনামধন্য প্রতিষ্ঠান আকিজ গ্রুপ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আকিজ গ্রুপের সিস্টার কনসার্ন বা সহযোগী প্রতিষ্ঠান আকিজ বিড়িতে নিয়োগটি প্রদান করা হবে। পদের নাম, এই দুটি পদে কিভাবে আবেদন করবেন বিস্তারিত জানিয়ে দেবো, আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন আমরা জেনে আসি বিস্তারিত। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে আকিজ বিড়ি ফ্যাক্টরী লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। সরাসরি সাক্ষাৎকারে নিয়োগটি প্রদান করা হবে। আকিজ গ্রুপের একটি প্রতিষ্ঠান, সরাসরি সাক্ষাৎকারে নিয়োগ। পদের নাম পরিবেশ কর্মী কাম নিরাপত্তা প্রহরী, ফ্যাক্টরির জন্য নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতায় বলা হয়েছে অষ্টম শ্রেণী পাস। নিরাপত্তা প্রহরী হিসেবে এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। উচ্চতা সর্বনিম্ন 5 ফুট 6 ইঞ্চি। মাসিক বেতন সর্বসাকুল্যে 15,000 টাকা দেওয়া হবে। বয়স সর্বোচ্চ 35 বছর। পরিবেশ কর্মী কাম নিরাপত্তা প্রহরী পদে সরাসরি সাক্ষাৎকারের তারিখ 19শে জানুয়ারি 2025 তারিখ রবিবার সকাল 9টা। এর পরের পদটি হচ্ছে কম্পিউটার অপারেটর কাম অফিস সহকারী, ফ্যাক্টরির জন্য নিয়োগ প্রদান করা হবে। যোগ্যতা ও অভিজ্ঞতায় বলা হয়েছে ন্যূনতম HSC pass, MS Word, MS এক্সেলের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিং এর গতি প্রতি মিনিটে বাংলায় ও ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। অধ্যয়নরত শিক্ষার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। এই পদে মাসিক বেতন দেওয়া হবে 15,000 টাকা করে। কম্পিউটার অপারেটর কাম অফিস সহকারী পদে সরাসরি সাক্ষাৎকারের তারিখ 20শে জানুয়ারি 2025 সোমবার সকাল 9টা। বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুবিধার মধ্যে রয়েছে আবাসনের ব্যবস্থা, উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ও চিকিৎসা সেবার সুবিধা। বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে আগ্রহী প্রার্থীগণকে অবশ্যই এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি ও ফোন নম্বর সহ পূর্ণ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, অভিজ্ঞতা ও সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ফটোকপি সহ সরাসরি সাক্ষাৎকারের নির্ধারিত তারিখ ও সময়ে আদ্দিন উইমেন্স মেডিকেল কলেজ, নিচতলা, 2 বড় মগবাজার, ঢাকা 1217 এই ঠিকানায় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আকিজ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। আকিজ গ্রুপের সিস্টার কনসার্ন সহযোগী প্রতিষ্ঠান আকিজ বিড়ি ফ্যাক্টরী লিমিটেডে নিয়োগ দিচ্ছে সরাসরি সাক্ষাৎকারে পরিবেশ কর্মী কাম নিরাপত্তা প্রহরী এবং কম্পিউটার অপারেটর কাম অফিস সহকারী পদে। শুধুমাত্র অষ্টম শ্রেণী এবং এইচএসসি উচ্চ মাধ্যমিক পাশে আপনি আবেদন করতে পারবেন সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে কিংবা যদি চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। কথা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্তই, আল্লাহ হাফেজ।